নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আমি নমিতা, আজ বানাবো খাসির মাংসের পাতলা ঝোল। বন্ধুরা, আমি এখানে নিয়েছি প্রথমে 1 কেজি খাসির মাংস। দেখতে পাচ্ছেন মাংসগুলো খুব বড়ও নয়, খুব ছোটও নয়, মিডিয়াম সাইজ। এখানে নিয়ে নিয়েছি আমি একটি পাত্রের মধ্যে মাংসগুলোকে, আর দিয়ে দিলাম প্রথমে ম্যারিনেট করার জন্য 1 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পাতিলেবুর অর্ধেকটা আমি লেবুর রস দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আমি এগুলো সব শিলে বাটা মশলা দিয়েছি। আর দিয়ে দিলাম 3 চা চামচ টক দই। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি 1 ঘন্টা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম ঢাকনা দিয়ে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 5 চা চামচ সর্ষের তেল, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে আমি নিয়েছি 3 থেকে 4টি আলু আমি কেটে নিয়েছি। আলুগুলোর সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব বড়ও নয় খুব ছোটও নয়, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। এরপর আমি তেল গরম হয়ে গেলে হালকা আমি তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। খুব বেশি তেলটা গরম হয়নি, কারণ বেশি তেল গরম হলে আলুগুলো প্রথমে বেশি ভাজা হয়ে যাবে। এরপর আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে দেখুন বন্ধুরা।
এরপর আমি তুলে নিচ্ছি আলুগুলো একটি ঝাঁঝরির মধ্যে। সবগুলো আলু আমার তোলা হয়ে গেছে। এরপর আমি আলু ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, একটি তেজপাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কালারের জন্য 1 চা চামচ চিনি। চিনিটা দিলে কালারটা খুব সুন্দর হয়, তরকারিটাও দেখতেও খুব সুন্দর লাগে। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম মাংসের যে চর্বি ছিল, চর্বিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেব 4টি বড় সাইজের পেঁয়াজ কুচি, একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটার কালার ব্রাউন কালার আসবে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। আর পেঁয়াজটা ভালো ভাজা হওয়ার জন্য আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটার কালারও খুব সুন্দর চলে এসেছে, ব্রাউন কালার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপর দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। যতক্ষণ না রসুন আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। রসুন আদার কাঁচা গন্ধ প্রায় চলে গেছে। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে না কড়ার তলায় লেগে যায় তার জন্য দিয়ে দিলাম বেটে রাখা মশলা। পাত্রটি ধুয়ে আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজে টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকব। যতক্ষণ টমেটো থেকে তেল না ছাড়বে ততক্ষণ আমি কষিয়ে নেব।
টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপর আমি ম্যারিনেট করা যে পাত্রটি ছিল ঢাকনা খুলে দিলাম। এরপর আমি মাংসটাকে মশলার মধ্যে দিয়ে দেব। 1 ঘন্টা 15 মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি নিয়ে মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব আরও। মাংসটা দিয়ে আমি আরও 10 থেকে 15 মিনিট আমি আরও ভালো করে নাড়াচাড়া করে নিলাম মশলার সাথে। যত মাংসটা কষাবেন তত সুন্দর লাগবে মাংসের ঝোলটা। এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম, 10 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এরপর আমি আরও কিছুক্ষণ কষাতে থাকবো, যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি মাংসটাকে কষাতে থাকবো। যত খাসির মাংস ঠিক সময় মতো কষাবেন তত মাংসটা টেস্ট হবে, ভালোও লাগবে। মাংসটা আমার অনেকটা প্রায় কষানো হয়ে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে মাংস থেকে, দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। মাংস কষানো আমার হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এরপর আমি একটি পাত্রে গরম জল করে নিয়েছি। গরম জলটা নিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে তাড়াতাড়ি। আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আরও মাংসটা আমার কষানো খুব সুন্দর হয়ে গেছে। এরপর আমি যে পাত্রে মাংস রেখেছিলাম সেই পাত্র ধুয়ে অল্প পরিমাণ আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। জলটা দিয়ে আমার কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব গরম করে রাখা জল। মাংসটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে পুরো, অনেকটাই আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি যে জলটা আমি গরম করে রেখেছিলাম সেই জলটা এবার দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা আমি দিয়ে দিলাম, যতটা লাগবে আমার জল, বেশি আমি ঝোল করব না বেশি। আরও একটু দিয়ে দিলাম, এক বাটি মতো জল দিয়ে দিলাম।
কারণ মাংসটা আমার সিদ্ধ হবে, জলটা একটু বেশি লাগবে। আমি কড়াইয়ের মধ্যে মাংসটাকে সিদ্ধ করে নেব। এরপর দিয়ে দিলাম ঢাকনা 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব ঢাকনাটা খুলে। এরপর আরও 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আপনারা পারলে প্রেসার কুকারেও করতে পারেন রান্নাটা। আমি এখানে কড়াইয়ের মধ্যে রান্না করে নিচ্ছি। প্রায় 40 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। 20 মিনিট পর ঢাকনাটি খুলে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর দিয়ে দিলাম 3টি কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে রেখেছিলাম, ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর খাসির মাংসের কালার হয়েছে। দেখুন এই রকম খাসির মাংসের পাতলা ঝোল থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, গরম গরম আরামসে খাওয়া হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখুন। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।